আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো, গ্যাস্ট্রিকের রোগীরা সকালে কি পাকা কলা খেতে পারেন? গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি রোগীরা পাকা কলা খেতে সাধারণত নিরাপদ ও উপকারী, বিশেষ করে সকালে খালি পেটে। তবে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। কেন পাকা কলা ভালো হতে পারে গ্যাস্ট্রিকের জন্য? অ্যাসিড কমায়। কলা প্রাকৃতিকভাবে অ্যাসিড কমাতে সাহায্য করে। নরম ও সহজপাচ্য। পাকা কলা হজম সহজ এবং পেটের জন্য আরামদায়ক। মিউকাস স্তর রক্ষা করে। কলা পাকস্থলীর আস্তরণের একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে, যা গ্যাস্ট্রিকের জ্বালাপোড়া কমাতে সহায়ক। কখন পাকা কলা খাওয়া উচিত? সকালে খাওয়া যেতে পারে, তবে খুব বেশি খালি পেটের কারোর কারোর ক্ষেত্রে গ্যাস হতে পারে। এক গ্লাস পানি বা হালকা খাবারের পর, যেমন বিস্কুট, ওটস, রুটি খাওয়া ভালো। কারা সতর্ক থাকবেন? যদি আপনার অতিরিক্ত গ্যাস, পেট ফাঁপা, আইবিএস সমস্যা থাকে, তবে কলা খেলে কারো কারোর অস্বস্তি হতে পারে। সেক্ষেত্রে অল্প পরিমাণে খেয়ে দেখে নিন। সংক্ষেপে অবস্থা, পাকা কলা সাধারণ গ্যাস্ট্রিক খাওয়া যায়, অতিরিক্ত গ্যাস হতে পারে। অল্প করে পরীক্ষা করুন। আলসার, তীব্র ব্যথা উপকারী হতে পারে, ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। পরামর্শ হচ্ছে সকালে একটা পাকা কলা, এর সাথে হালকা নাস্তা বেশ উপকারী। কাঁচা বা আধা পাকা কলা এড়িয়ে চলুন, এগুলো গ্যাস বাড়তে পারে। অনেকেরই আবার দেখা যাচ্ছে সকালে খালি পেটে কলা খেলে গ্যাস্ট্রিক হতে পারে, তারা এড়িয়ে চলুন। সর্বোপরি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। সবার জন্য রইল শুভকামনা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।